একমাত্র তারই হাতে। إنك على كل صدق الله العظيم.
আমরা ইতিমধ্যে সাংগঠনিক রিপোর্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দিয়েছি। 17 বছর গণতান্ত্রিক লড়াইয়ে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন।
من الخاسرين. ربنا آتنا في الدنيا.
যেতে হবে পিছনে, আপনারা পিছনে যাবেন, নেতৃবৃন্দ মঞ্চে আরোহণ করবেন, শিল্পীরা পিছনে যান।
সম্মানিত অতিথি হিসাবে আমরা সেখান থেকে কার্ড দিয়ে, আমরা কার্ড ছাড়া কেউ আমাদের হল রুমে ঢুকতে পারবে না। যদি আমি অনুরোধ করবো, ডেলিগেটের কার্ডগুলো দিয়ে যান আর স্বেচ্ছাসেবা পাই।
শ্রম যাদের উপরে ভর করে এই প্রজন্মকে ধারণ করে।
জননেতা জনাব আশরাফ উদ্দিন নিজাম ভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।
কমিটি হওয়ার পর আন্দোলন সংগ্রাম 17 বছর আসলে সংগঠনটাকে সাজাতে পারেনি এবং সর্বশেষ আমি জেলার দায়িত্ব নেওয়ার পর ঠিক আন্দোলন সংগ্রাম যখন খুব পিক টাইম, হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন, বারবার জেলে গিয়েছি, হামলা মামলা অত্যাচার নির্যাতন, বাড়িতে হামলা, শুধু আমি নয়, খায়ের ভুইয়া, নিজাম সাহেব, সাবু সাহেব সহ সবার উপরে, হাফিজ সাহেব সবার উপরে, আপনাদের উপরে। আমরা যত প্রতিবাদী হয়েছি ততবার গ্রেপ্তার হয়েছি। গ্রেপ্তারকে আমরা কখনো ভয় পাই, আমরা কখনো হাসিনার কাছে মাথা নত করি নাই। আমার শুধু এই পৌরসভায় না, আমার এই জেলায় বিশেষ করে চন্দ্রগঞ্জ ইউনিটে অনেক নেতাকর্মী গুমের শিকার, খুনের শিকার, রক্তাক্ত হয়েছে এই পৌরসভা, রক্তে রঞ্জিত করে দিয়েছে। তারপরও এলাকার মানুষকে আমরা কেউ কাউকে ছেড়ে যাইনি।
এবং হাসিনার কাছে মাথা নত করি নাই। সন্ত্রাস, অত্যাচার, নির্যাতন, বরং বিষ দরকার আমরা লক্ষ্মীপুরে চলেছি। আমার বাড়িতে হামলা হয়েছে, স্বামীর বাড়িতে হামলা হয়েছে, তারপরেও আমরা পালাই যাই নাই। বহুত এসপি রক্তচক্ষু দেখেছি, বহুত ডিসি রক্তচক্ষু দেখেছি। আর তাহের বাহিনী গডফাদারের রক্তচক্ষু তো আমাদের কাছে খুব মামুলি সাধারণ ছিল, কিন্তু সবসময় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই পৌরসভায়, এই জেলায় আমরা নেতৃত্ব দিয়েছি, মাথা উঁচু করে আমরা নেতৃত্ব দিয়ে যাই। কিন্তু প্রকৃত সংগঠন গড়ার জন্য।